রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শনিবার দিনের একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এমনিতেই তো বন্ধুরা জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তার মধ্যে তো আর চুপচাপ করে আমরা বসে থাকতে পারি না, ঘরের তো কাজ থাকেই। এক এক সময় মনে হয় ভোরবেলায় না উঠে একটু যদি দেরি করে উঠি, একটু যদি বেলা করে উঠি কেমন হয়, কিন্তু ওই যে ভাবনাটা ভাবনাই থেকে যায়, সেটা কিন্তু আর বাস্তবে হয় না। যতই দেরি করে ঘুমোই না কেন বা যতই তাড়াতাড়ি ঘুমোতে যাই না কেন, সে ভোরবেলায় কিন্তু উঠতেই হয়, মানে আমাদের সেই ডিউটিটা দিতেই হয়। তো এই শনিবার কিন্তু এই বাড়িতেই ছিলাম, মানে ফ্ল্যাটেই ছিলাম। শনিবার দিন যেহেতু পূর্ণিমা ছিল, তাই আমাদের গুরুদেবের সিন্নি ভোগ দিতে হয়। তাই ওই গুরুদেবের আগে পুজো দিলাম, তারপরে পাঁচালি পড়লাম, তোমরা তো দেখলে। তারপরে খেলাম হচ্ছে ছাতু আর মুড়ি দিয়ে কলা দিয়ে আর একটু গুড় দিয়ে মেখেছিলাম। আমার হাজব্যান্ড আমি দুজনেই ওইটা খেয়েছি। আর এই দেখো চলে এসেছি রান্নাঘরে। বেশি কিছু রান্না না বন্ধুরা, একটু লাউ ডোকা দিয়ে চচ্চড়ি, বেগুন ভাজা, বেথে শাক, আর করে নিয়েছি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে আদা দিয়ে মাখা মাখা তরকারি। তারপরে চলে এলাম ওখানে রান্না বসিয়ে একটু বারান্দায়। দেখো কি হাওয়া দিচ্ছে, কত সকালে জামা কাপড়গুলো মেলেছি, হাওয়াতে অনেকটা শুকিয়েছে। এটা উইনচামটা টুং টাং টুং টাং করে বাজতেই থাকে আর খুব সুন্দর আওয়াজ হয়, আর হাওয়াতে যেন আরও বাজছে। আর আমিও একটু হাত দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, আওয়াজটা শুনতে না ভারী মিষ্টি লাগে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না নিয়ে একেবারে রেডি, মানে খাবার হয়ে গেছে করা, ব্যাগে ভরে নিয়েছি। এইবার চলে যাচ্ছি ওই বাড়িতে। ওই বাড়িতে চলেও এসেছি বন্ধুরা। আসার পর ঘরে ওই খাবারের ব্যাগটা রেখে একটু বারান্দায় এলাম, এসে একটু হাঁটছি। আর বাইরে ওই গাছটার দিকে একটু চোখ পড়লো, স্থলপদ্মটা বেশ ভালো লাগছে দেখতে, কালারটা কিন্তু হয় গোলাপি। তারপরে দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, ওদের খেলা দেখে না আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। খালি ভাবি আমরাও যদি এরকমই ছোট থাকতাম এখনও, তাহলে কত না মজা হতো। কোনো চিন্তা ভাবনাই থাকতো না মাথায়, কোনো কিছুই মনের মধ্যে থাকতো না। কি সুন্দর দিনগুলো ছিল না তখন। খাওয়া দাওয়া করা হয়ে গেছে বন্ধুরা, এবারে একটু বারান্দায় হাঁটছি। কত কিছু মনে পড়ে নিজেদের ছোটোবেলার কথা, কত খেলেছি, কত দৌড়েছি, কতবার পড়ে গেছি, কতবার হাত পা কেটে গেছে, ছড়ে গেছে, কতবার মা কান মুলেছে, কতবার বাইরে দাঁড়িয়েছি। সেই সব দিনগুলোর কথা এখন বেশ মনে পড়ে আর একা একাই হাসতে থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে একটু বাইরের গাছগুলোও দেখিয়ে দিচ্ছি। আমার মেয়েও অনেক দেরি করে খেতে বসলো, ও পড়াতে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর দেখো সন্ধেবাতি দিয়ে দিয়েছে আমার মা। সন্ধেবেলা করে নিলাম একটু চা, আর অনেক দিন বাদে একটু চপ মুড়ি নিয়ে খেতে বসেছি, আলুর চপ আর কাশ্মীরি চপ। এই চপ দুটো নিয়ে একটু মুড়ি দিয়ে খাচ্ছি, তাও অনেক দিন বাদে বন্ধুরা। একদমই বাইরের খাবার কিছু খাই না, যদি খেতে ইচ্ছা করে তাহলে ঘরে তৈরি করেই খাই, কিন্তু তবুও ভাজাভুজিটা আমরা খুবই কম খাই। সন্ধেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওইদিকে বসে বসে একটু টিভি দেখছে, আর আমি বাইরে দেখো একটু ভিডিও করছি। তুলসী গাছটাতে বন্ধুরা এত মঞ্জুরি হয়েছিল কি বলবো, চড়াই পাখি এসে সব মঞ্জুরি খেয়ে চলে গেছে। আর কি বলবো বলো, ওদেরও বা কি বলবো। তাই গাছগুলোর দিকে দেখছি যে শীতকালে পাতা কত কুঁকড়ে যায়।
একদিকে তো শীতকাল, তার মধ্যে সবারই দরজা জানলা দেখো বন্ধ, দেখে মনে হচ্ছে যেন কত রাত্রি হয়ে গেছে। বেশি রাত্রি কিন্তু হয়নি বন্ধুরা। আর এই পুচকিটা আমাকে আবার জিজ্ঞাসা করছে, জানো তুমি কি ভিডিও করছো? আমি ওকে বলছি ইশারা করে, তুই শিগগিরই দৌড়া, তাড়াতাড়ি চলে যা ঘরে, ঠান্ডার মধ্যে বেরিয়েছিস। অনেকক্ষণ ধরে বারান্দায় একটু এদিক ওদিক করে হাঁটাহাঁটি করলাম, আর দেখো সবার দরজা জানলা বন্ধ, একমাত্র কিন্তু ঠান্ডার জন্য। আজকে খুব সাধারণভাবে একটা সাদামাটা ব্লগ দিলাম বন্ধুরা। তোমরা যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখলে একটু লাইক আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও। আরেকটা কথা বন্ধুরা, তোমরা অনেকে অনেক রকমভাবে কত সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমি কিন্তু এত সুন্দর করে কমেন্ট তোমাদেরকে করতে পারি না। মানে আমরা এই যতটা পারি ততটা করে দিই, এত সুন্দর করে কমেন্ট আমি লিখতে পারি না। আর তোমাদের মতো হয়তো অতটা ভালো ভিডিও আমি তৈরি করতে পারি না। তাই আমি যেরকমভাবে একটু সাদামাটা করে একটু ভ্লগ দিলাম আজকে, তোমরা কিন্তু পুরো ভ্লগটা কিন্তু দেখো বন্ধুরা। আমি সবসময় তোমাদের পাশে আছি, আর তোমরাও কিন্তু সবসময় আমার পাশে থেকো। দেখো যেই প্ল্যাটফর্মে কাজ করছি, এই প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর মানুষের ভিড়। এখানে সবাই আমরা নিজে নিজে একটা পরিচয় গড়ার জন্য এসছি, একটা পরিচয় গড়তে এসছি, নিজ নিজ লক্ষ্য নিজ নিজ স্বপ্ন পূরণের জন্য এসছি। আশা করছি তোমরা আমাকে পুরোপুরিভাবে সাপোর্ট করবে, আর আমিও কিন্তু তোমাদেরকে সবাইকে, আমার সকল বন্ধুদেরকে আমি কিন্তু পুরোপুরিভাবেই সাপোর্ট করব, আর তোমরাও কিন্তু এভাবে আমাকে একটু সাপোর্ট করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। রাধে রাধে।